Good morning everyone, সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন সকালে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে চলে এসেছি, কারণ আজ হচ্ছে রবিবার, আজ জামাই ষষ্ঠী। আর আমি শাশুমা এখন, আমার জামাইয়ের এবছর প্রথম জামাই ষষ্ঠী, মেয়ে জামাইয়ের। কথায় আছে জামাই ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী হয় না কেন? আমার তাই জামাই মেয়ে দুজনেরই ষষ্ঠী হবে আজকে। তো চলো আজকে ইন্টারেস্টিং ব্লগটা কেউ মিস করো না, সঙ্গে থেকো। চলো, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, চটপট করে এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর লাইক শেয়ার কমেন্ট সে তো জানি দেখার পরে করবেই অবশ্যই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ মিস করো না, কেউ স্কিপ করে দিও না। টাটা এখনের মতো।
আগের ব্লগে তো তোমাদের বন্ধুরা বলেই দিয়েছি যে মেয়ে জামাই আমার কিন্তু চলে এসছে শনিবারই। তো আজ রোববার সকাল সকাল মেয়ে জামাই এখনও ওঠেনি, কিন্তু আমাদের দুই শাশু মায়ের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই দেখো, আমরা কিন্তু দুই জাতে মিলে জোর কদমে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি কাজকর্ম।
চলো নতুন জামাইকে র চা দিয়ে আজকে গুড মর্নিং বলি। এই যে আমার নতুন জামাই, গুড মর্নিং।
Good morning, good morning.
নতুন জামাই দুধ চা খায় না, তাই র চা খাচ্ছি।
হ্যাঁ, কি করব তাই।
সব বলে দিচ্ছে সবাই।
ও মা, তার যেটা ভালোবাসে, ধর মা ধর। হ্যাঁ, চিনি ছাড়া
এই যে নতুন জামাইয়ের প্রথম জামাই ষষ্ঠীর খাওয়া শুরু হলো চা আর বিস্কুট দিয়ে।
প্রথম জামাই ষষ্ঠীর চা বিস্কুট দিয়ে দুজনের গুড মর্নিং হলো।
ওই জন্য নাগাল্যান্ডের রাজদীপ সকালবেলা চা অর্ডার।
মা পাটা নামা। আছে স্যান্ডউইচ, দাশুবাবু খাচ্ছে। বসিয়ে দিয়েছি শাক, লাল শাক, আর আমার 5 রকম ভাজা হয়ে গেছে। এই যে আলু ভাজা,
কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা বা আঁকড়ি, তোমরা যে যেটা বলো। ভাত এক হাঁড়ি নেমে গেছে। আমার দাশুবাবুর মাথা গরম, গরমে কাজ করতে বললে লিচু ছাড়া নাকি জামাই ষষ্ঠী হয়ে যায়, এই নিয়ে হচ্ছে এখন বাড়িতে শোরগোল। আমার দাশুবাবুর বক্তব্য লিচু লাগে না, লিচু ছাড়াই হয়, আমরা বলছি লিচু দিয়েই হয়, এই হলো গল্প। তো চলো ঝগড়া হতে থাক, জামাই ষষ্ঠীও চলতে থাক। আমার বড় অতিথি এসে গেছে মিনি বুড়িকে নিয়ে।
মিনি বুড়ি না, মিনি ভাই।
ও মিনি ভাই, মিনি ভাই আর আমাদের টিফিন রেডি করে আমার ছুটকি চলে এসছে, জামাই চানে গেছে।
এ মা বলছে
চলো কি কি মেনু, মেনুতে তো 5 রকম ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজাও হবে, আবার কালিয়াও হবে খানিকটা। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাপে হবে, মাটন আছে, অনেক কিছু, ডাল চাটনি কিছু বাকি নেই, সবই পাবে। একদম লাস্ট মুভমেন্টটা দেখবে আজকের ফাইনাল মেনু। তো চলো মাছটা ভেজে নি, তেল গরম। এই যে আমার জামাই মেয়ে ষষ্ঠী বসে পড়েছে, এই যে জামাই আমার, আর এই যে আমার মেয়ে, আর এই যে আমাদের নিয়ম কাজের মধ্যে এই যে আমাদের এরকম ফল সাজিয়ে দিতে হয়, মিষ্টি। আমি যেটুকু জানি বন্ধুরা সেটুকুই আমি করছি, কারণ আমি আমার শাশুড়ি মারটা সেরকম কিছু জানি না। আর এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছে তারাও বলছে সব ভুলে গেছি, বয়স হয়ে গেছে, তো কি করা যাবে। আমি আমার যেরকম দেখেছি জামাই ষষ্ঠী আমি সেই অনুযায়ী করছি, ভুল ত্রুটি হলে বন্ধুরা তোমরা বলে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে বলে দাও একটু হাই হ্যালো, সবাই আশীর্বাদ করবে আমার মেয়ে জামাইকে।
হ্যাঁ হ্যালো।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি করে। এই যে বন্ধুরা আমাদের এই যে নিয়ম আমি যেটুকু জানি, এই যে আমাদের চান করে ভিজে গায়ে এসে নতুন শাড়ি পরতে হয়, এটা অবশ্য দেখতেই পেয়েছো, নতুন নয়, নতুনটা পরে পরছি, কারণ আর যা গরমে রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে বলে চলে এসেছি। তো চলো এবার কি নিয়ম, এই যে পাখা, নতুন পাখা দিয়ে দেখি।
বন্ধুরা কেউ আর দেখবে না।
বন্ধুরা আমি হচ্ছি বৈদ্যি বংশের মেয়ে এবং বউ। যাই হোক আমি যেটুকু নিয়ম জানি সেটা তো করছি, আর তোমরাও যদি কেউ বৈদ্যি বংশের কেউ যদি দেখে থাকো এই আমার ব্লগটা, তাহলে কি নিয়ম একটু তোমরাও বলো, তাহলে আসছে বছর সেই রকমই আমি করব। এই ছিল আমার জামাই ষষ্ঠীর নিয়ম, দেখে নিলে। আর এই যে গিফট আনবক্সিং পরে হবে। এই যে এটা হচ্ছে আমার ছোট যা, এই যে এসছে। তো চলো পরে বাদ বাকিটা আবার আসছি। আমাদের আরেক নূতন বউ, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছেলে আর বৌমা, এখন যাচ্ছে হচ্ছে কোথায়? ষষ্ঠী খেতে, শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি ভারী মজা, কিল চর নাই, শুধু আদরই আদর। চলো হ্যাঁ জামাই ষষ্ঠী, এই বৌমা ষষ্ঠীও হবে আমাদের। এই টাটা, সাবধানে। হ্যাঁ কবে আসবি? কালকে নাকি? না থাক, আজকে কেন আসবি?
এই তো
কোচিং তো সকালবেলা চলে গেছে।
না, একটা পুরোনো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
এই বলে পুরোনো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে, ওটাই জিনিস আছে।
ও আচ্ছা আচ্ছা, যাও যাও।
এই যে আরেক জামাই এসছে বলতে।
সাবধানে।
অ্যাকচুয়ালি আমার মনে হয় জামাই ষষ্ঠী মানে হচ্ছে জামাইয়ের আদর আর খাওয়া দাওয়া, ভুরিভোজ, আনন্দ, মজা, এইসবই। তো যাই হোক, এইবার সব কিছু আমাদের নিয়ম কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো এইবার আমরা সব বসে গল্প গুজব চলছে। এই যে আমরা আজকে তিন যা এক জায়গায়, এই আমার যা, এই যে ছোট যা, আর আমি।
এই যে জামাই ষষ্ঠীর খাবার, আজকের মেনুতে কি আছে? আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, স্যালাড, মাছ ভাজা, লাল শাক। এদিকে হচ্ছে ডাল, এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি ভাপে, এটা হচ্ছে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন কষা, এটা মাটন, এটা নতুনভাবে, নতুন আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, কি ক্রিমি মাটন নাকি, যাই হোক কেমন হয়েছে আমার জামাই খেয়ে বলবে। এটা হচ্ছে টমেটো পিউরি করে চাটনি, আর এদিকে হচ্ছে জল ভরা সন্দেশ, দই, ভাত, লেবু, এগুলো তো আছেই। এই যে আমার মেয়ে জামাই মেয়ে ষষ্ঠী। তো চলো খা, শুরু কর।
এর সঙ্গে দিইনি, আগে খাওয়া হয়ে গেছে। আর এরপরে আইসক্রিম ছিল।
হরে কৃষ্ণ, এই যে খেতে বসেছি,
বলছে হ্যাট করে চেঞ্জ হয়ে গেল।
এই যে হরে কৃষ্ণ খেতে বসেছি, আর বাকিরা এই যে রাশি বুড়ি, আর ওইদিকে আমার কর্তা বাবু, এই রাশি বুড়ির মুখটা দেখাচ্ছে দেখ না কিছু, ও সে লিপস্টিক দেখছে।
আর বাকিরা?
চলো একসঙ্গে এই খাওয়ার মজাই আলাদা, বল রাশি বুড়ি।
আর এবার চলো বন্ধুরা কি গিফট পেলো সেইগুলো আনবক্সিং করে তোমাদের দেখাই। এই দেখো একে একে সব খাটের ওপর তুলেছে। এই যে বড় একটা বক্স, সেটা হচ্ছে একটা প্রেশার কুকার। এটা আমার ছোট যা দিয়েছে, ও বিয়ের সময় অসুস্থ ছিল বলে আসতে পারেনি। তো এই দেখো একটা প্রেশার কুকার বড়, আর সঙ্গে জামাইকে দিয়েছে একটা ঘড়ি, আর সঙ্গে জামাই ষষ্ঠীর গিফট হচ্ছে সালোয়ার পিস। চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আর আমরা সব পাগলামো করছি, বুঝতে পারছো? এই দেখো না জামাই টামাই সবাই মিলে কি মজা করছি। আর এই দেখো একে একে সব দেখাচ্ছে। আরও আমার যা আরেক যা দিয়েছে একটা সালোয়ার পিস, আমি দিয়েছি শাড়ি, সালোয়ার একটা। এই দেখো এটা দিয়েছে আমার ছোটো যা, আর এইটা দিয়েছে আমার এই মেজো যা, আর আমি দিয়েছি শাড়ি, সঙ্গে একটা কুর্তি প্লাজো, আর জামাইকে শার্ট, আর সঙ্গে জিন্সের প্যান্ট। আর এই যে পাঞ্জাবিটা দেখালো, এটা হচ্ছে আমার মেয়ে জামাই দিয়েছে। এই যে ঘড়িটা দেখিয়ে নিলে, মেয়ে জামাই ওর বাবাকে দিয়েছে একটা বাটিকের শার্ট। তো চলো এইসব পাগলামো হচ্ছে, সঙ্গে খাওয়া দাওয়া।
বন্ধুরা এইটা হলো আমার জামাই ষষ্ঠীর গিফট। আমার জামাই আমাকে প্রথম বছরে জামাই ষষ্ঠীতে গিফট, বাও আমার নেই এরকম ফার্স্ট টাইম। আমি আমার মেয়ের পুরোনোটা বলেছিলাম দিতে, তো সেইটাকে ব্যাটারিটা না চার্জ দিয়ে নষ্ট করে দিয়েছে, এই যে আমাকে তাই নতুন কিনে দিচ্ছে। বাও, এবার খুলে দেখাই।
রাশিকে একটু খুলতে দাও, বসে আছে।
আচ্ছা রাশি খোল, এইটা টেনে খোল,
খোলো এবার, তুমি খোলো ওটা।
এই চ ঘুরে আসি।
নাও খোলো,
এবার খোল। বড়র বড়র গিফট পাচ্ছিস না? দে টেনে দেবো আমি।
ওপর দিয়ে দুদিক দিয়ে।
ছোট গিফটটা অন the way আছে।
কি হচ্ছে?
বললো ছোটর গিফটটা অন the way আছে, বড় গিফটটা পেলো।
ও বড়টা এসে সুইগিতে পৌঁছে যাবো, সুইগিতে তো আসে না, কিছু আছে ভুলভাল বলছে, এসে পৌঁছচ্ছে না।
ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট।
এই বাও, কালারটা কি মিষ্টি।
ওকে একটু খুলতে দাও।
বার কর,
মাকে ফোন করি, দাঁড়াও, ভিডিও কল করি।
বলো মা জামাই ষষ্ঠীতে প্রেশার কুকার পেয়ে গেছি।
এইটা দেখা আগে।
তুমি আফসোস করছিলে,
তুমি দেখাও।
এই যে, এই যে বন্ধুরা, কালারটা দারুণ।
আমার বাবা পাশে আইসক্রিম খাচ্ছে। না
আমার দাসু বাবু,
না,
বাও দারুণ। বন্ধুরা আসছি এখন, পরে আবার, এখন হাতে পরে দেখি কেমন লাগছে, আর আমরা একটু সবাই মিলে পাগলামো করি।
হ্যাঁ চার্জ, এটাতে চার্জ দেবো।
চলো চার্জার, চলো টাটা।
ঠিক ঠিক আছে, টাটা।
হ্যালো, কি করছো?
যেতে যেতে
ভাল লাগছে না।
মঞ্জুলিকা, মঞ্জুলিকা,
আস্তে দাঁড়া না, চিৎকার করছিস কেন রাত্রেবেলা?
সবার এখন মাথা খারাপ গরমে। এই বাবা খাওয়ার খালি গায়ে আছে, তুলো না, কাটতে
মঞ্জুলি,
কেউ ঘুমিয়ে পড়ছে।
হবে।
ঠিক আছে।
আর কথা বলতে পারছি না, আবার নেক্সট ব্লগে গিয়ে দেখা হবে। চলো টাটা।